বাংলার কাপ্তান মুস্তাফিজুর রহমান, যার হাত ধরে একের পর এক সাফল্য, আইপিএল থেকে দেশে ফিরেও একের পর এক নিজেকে ছাড়িয়ে গেছেন অনন্য পর্যায়ে, বিশ্ব বোলারদের খাতায় নাম লিখিয়েছেন নতুন করে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে যেভাবে নিজেকে রাঙিয়েছেন সেটা নিয়েও এবার পোস্ট করেছে তার প্রাক্তন দল চেন্নাই সুপার কিংস। সদ্য শেষ হওয়া আইপিএলের দল চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে একদমই যেন ভুলে যায়নি। মুস্তাফিজের এমন সাফল্য দেখে খুশি হয়েছে চেন্নাই সুপার কিংস, তাই তো তাকে নিয়ে লিখেছে bringing in six the joy. ইউএসের বিপক্ষে মুস্তাফিজের 10 রানের বিপরীতে 6 উইকেট। আসলে ফিজ যে কতটা ভালো বলার সেটা বনে যেতেই পারে ইউএসের বিপক্ষে। চেন্নাই সুপার কিংস তাকে নিয়ে পোস্ট করতে দেরি করেনি এক মুহূর্ত। কয়েক ঘন্টা পরেই চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে নিয়ে এমন পোস্ট করেছেন ফিজের এমন সাফল্যের দিনে। 4 ওভার বল করে 10 রান খরচে নিয়েছেন 6 উইকেট, যে কিনা বিশ্ব বোলারদের কাতারে এখন তৃতীয় থেকে চতুর্থ স্থানও জায়গা তার দখল করে নিয়েছেন কাটার মাস্টার। মুস্তাফিজের এমন সাফল্যই চেন্নাই সুপার কিংস অনেক আনন্দই আনন্দিত। যদিও দল ছেড়ে এসেছেন কিছুদিন আগেই, দলের বিপর্যয় সময় ছিলেন না ফিজ, এরপরেও মনে রেখেছে তার প্রিয় দল চেন্নাই সুপার কিংস। ইউএসের বিপক্ষে এমন সাফল্য যদি ধরে রাখতে পারে, বিশ্বকাপেও সেরা বোলারদের কাতারে থাকবে cutter master Mustafizur Rahman. Shahidul Islam Shahid, sports desk.